জানিস তো রে গুনগুন, আমার ঘরে সোনার কানের দুলটা জানিস তো চুরি হয়েছে। আর আমি জানি ওটা কে নিয়েছে, জানিস তো রিনা। আমার এই সোনার কানেরটার জন্য আমি কত কষ্ট করে করিয়েছিলাম জানিস। আর আমি ঠিক জানি যাকে ধরছে সেই।
কে চুরি করেছে? কে? তুই আমাকে বল না, কে চুরি করেছে? তোর ওই সোনার কানেরটাই চুরি হয়েছে। এ বাবা, কি হবে রে গুনগুন? হ্যাঁ রিনা, তোর সোনার দুলটাই চুরি হলো শেষ পর্যন্ত। হ্যাঁ গো রিনা দি, কি করবো বলো, আলমারিতেই রেখেছিলাম, এবার লোকের তো আসা যাওয়ার অভাব নেই বলো না। আর ঠিক চুরিটা করেছে জানো তো আমার সোনার কানেরটা। আমি ঠাকুরতলা গিয়েছিলাম, তাকে না আমি ওষুধ করবো যে আমার দুল নিয়েছে, আমাকেও তো আর চেনে না। আমিও জয় মা কালী বলে ওষুধটা নির্ধারণ করব। আর আমাকেও তুমি চেনো না। হ্যাঁ চলো, এবার আমি সাজবো মা কালী। ওং ত্রিং ত্রিং চামুণ্ডায় নমো। আজ আমিও ওষুধ করব আমার সোনার কানের জন্য, যে নিয়েছে সে মরবে পাপেতে, আর ঘনিষ্ঠ সংসারের মধ্যে অকল্যাণ ভেসে আসবে। কে নিয়েছে? কে আমার বইয়ের জিনিসটা কে নিয়েছে বলতে পারো? হ্যাঁ হ্যাঁ আমি ঠিক জানি কে নিয়েছে। ওটা গুনগুন দি নিয়েছে, গুনগুন দি, গুনগুন দি, গুনগুন দি, গুনগুন দি। না না, বিশ্বাস করো আমি নিইনি, বিশ্বাস করো প্লিজ, আমি নিইনি, আমি সত্যি বলছি, আমি গয়না চুরি করতে পারিনি। কি তুই চুরি করেছিস? এছাড়া আর কেউ চুরি করেইনি। আমি তো জানি এই গয়না তুই চুরি করেছিস, কারণ ঘরে তুই আসিস, ঠিক আছে? হে ভগবান, হে মা কালী, তুমি কি দিলে ভগবান, আমায় নিয়ে নাও, নিয়ে নাও মা, নিয়ে নাও মা, মা নিয়ে নাও, আমি তোমাকে এত বিশ্বাস করে দিলাম মা।